নিয়মিত চাকরি চাই, নিয়মিত চাকরি চাই, চুক্তি থেকে মুক্তি চাই।
আমরা আন্দোলন চাই না, সংগ্রাম চাই না, বৈষম্য নিরসন চাই। আমরা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতায় আমাদের আশিটি, সারা দেশে আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির আওতায় আমরা চৌষট্টিটি জেলার মধ্যে একষট্টিটি জেলায় আমরা বিদ্যুতায়ন করে থাকি। আমাদের ডিস্ট্রিবিউশন সিস্টেমের অন্যান্য সংস্থার মতো পল্লী বিদ্যুৎ সমিতি একটি ডিস্ট্রিবিউশন সংস্থা, যেখানে প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীর শতভাগ বিদ্যুতায়নের আওতায় আমরা প্রায় আশি ভাগ জনগণের মধ্যে বিদ্যুৎ বিতরণ করে করে আসছি বর্তমানে। ইউনিয়ন চাই না, সিবিএ চাই না, আমরা অভিন্ন সার্ভিস কোড চাই। একই প্রতিষ্ঠানের দুই নীতি, দুই নিয়ম, দুই সার্ভিস কোড কখনোই মানা যায় না, এজন্য আমরা অভিন্ন সার্ভিস কোড চাই।
লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতির বিলিং সহকারী কাজ নাই মজুরি নাই পদে নিযুক্ত। আমরা এমন একটি কাজে নিযুক্ত আছি যার আজকে কাজ চাকরি আছে, কালকে তার ভবিষ্যৎ আছে কিনা তার সম্পর্কে আমরা নিশ্চিত নই। আমরা আমাদের কাজের একটা নিশ্চয়তা চাইছি যাতে আমরা আমাদের ভবিষ্যৎটা সুনিশ্চিত করতে পারি। আমাদের কাজের সময় শুরু আছে কিন্তু কোনো শেষ খুঁজে পাই না। কাজের পরিধি সম্পর্কে আমাদের নির্দিষ্টতা কোনো মানে কোনো পরিধি দেওয়া হয় নাই যে আমাদের কাজের সীমাবদ্ধতা এতটুকু। বাট বেতন নিয়ে আমাদের সাথে যে বৈষম্য করা হচ্ছে সে আমরা বৈষম্য থেকে মুক্তি চাইছি। আমরা আমাদের অভিন্ন বেতনের কোড চাইছি, চাকরির কোড চাইছি। আমরা আমরা আমাদের ছুটিকালীন বা ছুটিতে যেখানে সবাই বোনাস পায় সেখানে আমাদের সেই দিনে ছুটির জন্য বেতন কাটা হয়। আমরা এই বৈষম্য থেকে মুক্তি চাই। আমরা আমাদের অভিন্ন সার্ভিস কোড চাই যাতে আমরা আমাদের ভবিষ্যৎটা সুনিশ্চিত করতে পারি।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমরা আন্দোলনের মূল লক্ষ্য হলো আমাদের আসলে অভিন্ন মানে সার্ভিস কোড আছে সেটা বাতিল করে নতুনভাবে পুনর্বহাল করতে হবে। প্লাস আমরা যারা চুক্তিভিত্তিক আছি meter reader cum messenger, plus আমাদের বিলিং সহকারী কানামোনা যারা কাজ নাই মজুরি নেয়, আবার লাইন ক্রু যারা চুক্তিভিত্তিক যাদের কাজ নাই মজুরি নেয়, যার জন্য আমরা এই আন্দোলনের বা এই কর্মবিরতিতে ইয়ে করতেছি। এবং আমরা যারা মিটার রিডার কাম মেসেঞ্জার আছি তারা বিগত ছিয়ানব্বই সালের পরে যারা ছিল তারা নিয়মিত, বর্তমান যারা আছি তারা অনিয়মিত, তারা পাচ্ছি না, অনেক কিছু থেকে বঞ্চিত, যেমন পোশাক আশাক পাই না, আমরা পাই না, জুতা মোজা অনেক কিছু, যাতায়াত ভাতা অনেক কমতি আছে এবং অন্যান্য সাইডের অনেক কিছু থেকে আমরা বঞ্চিত। বিদ্যুৎ বিল সবাই পায়, ও অফিসাররা পায় চারশো ইউনিট, আমরা পাই দেড়শো ইউনিটের। তে আমি আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে এই বৈষম্যগুলো দূর করে আমরা যাতে স্থায়ীভাবে স্থায়ী প্রতিষ্ঠানে স্থায়ীভাবে যাতে কাজ করতে পারি।
দীর্ঘদিন উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সাল থেকেই মিডিয়েটার মেসেঞ্জার এই দুটা পদ চুক্তিভিত্তিক করে রেখেছে। এর আগে নিয়মিত ছিল। তো দীর্ঘদিন আমরা আন্দোলন সংগ্রাম করেছি, তারা আশ্বাস দিয়েছে আমাদেরকে নিয়মিত করবে।
এবং অনেক সুযোগ সুবিধা থেকেও আমাদেরকে বঞ্চিত করে রেখেছে, যা আমাদের প্রতিদিন ভোর হলেই মিটার রিডার মেসেঞ্জারের প্রয়োজন এবং পল্লী বিদ্যুৎ সমিতির প্রাণ মিটার রিডার মেসেঞ্জার, অথচ তাদেরকে বিভিন্নভাবে অবহেলার চোখে দেখে এবং অবহেলিত করে রেখেছে, যা আমরা অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত দীর্ঘদিন যাবৎ। আজকে সে তিরিশ বছর, দীর্ঘ তিরিশ বছর। তো আমরা চাচ্ছি, আমরা আন্দোলন করছি, সংগ্রাম করছি যে আমাদের চাকরিটা নিয়মিত করা হোক। যেহেতু আমাদের একটা ফ্যামিলি আছে, আমাদের মা বাবা আছে, তারা যেন চারটা ডাল ভাত খেয়ে যেন বেঁচে থাকতে পারে। দীর্ঘদিন তারা আমাদের এই কথার আশ্বাস দিয়ে দিয়ে আমাদেরকে রেখেছে এবং আমরা এখন চাকরির শেষ পর্যায়ে, এখনও আমাদের চাকরিটা চুক্তিভিত্তিক এবং নিয়মিত করা হয়নি।